নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি তোমাদের পান্তা ভাতের থালি দেখাবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি একটু জিরে দেব। তো জিরেটা দিয়ে দিলাম। আমি পেঁয়াজ ভাজবো আলু সিদ্ধ মাখার জন্য। জিরে দিলাম আর একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচো, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তার মধ্যে আমি তোমাদের দেখাই, এই যে মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সুন্দরভাবে জল ঝরিয়ে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি মুসুর ডালটা বেটে নেব। আমার মুসুর ডালটা বাটা হয়ে গেছে। এবার একটু 2 চামচা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা। আমি মুসুর ডালের বড়া ভাজবো, তার জন্য কিছুটা নিয়ে নিলাম। আর এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা উঠিয়ে নেব। মুসুর ডাল বাটাতে একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটা মেখে নেব, আর একটু লবণ দিয়ে দেবো। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। এবার ভেজে নেব দিয়ে। পেঁয়াজ ভাজা তেলে দুটো আলু ছেড়ে দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি ছাড়াটা। আমি লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটাকে আমি এবার উঠিয়ে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। এবারে আমি মুসুর ডালের বড়াগুলো বা মুসুর ডালের পেঁয়াজি যাই বলো না কেন, ওগুলো এবার একটু ছেড়ে দিচ্ছি। এগুলো ভেজে তুলে নেব। আমি এবার বড়াগুলো উল্টে দিচ্ছি। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। সুন্দর ভাজা হয়েছে, ব্রাউন করে করে। একটা ডিমের অমলেট ছেড়ে দিলাম। এই যে আমার কাঁচা পোস্ত বাটা আছে, একটু পোস্ত বাটা মাখবো, দিয়ে দিলাম। পোস্ত বাটাতে আমি কি কি দিচ্ছি সেটা তোমাদের বলে দিচ্ছি। একটু লবণ দিচ্ছি পোস্ত বাটায়, সর্ষের তেল দিলাম, আর কাঁচা পেঁয়াজ কুচি আর তার সাথে লঙ্কা কুচো, এই দিয়ে আমি পোস্ত বাটাটা মাখবো। জলে পান্তা ভাতের সাথে, জল দেওয়া ভাতের সাথে পোস্ত বাটা দারুণ সুন্দর লাগে খেতে। তো রেডি, গ্যাস অফ করে দিলাম। এই আলু সিদ্ধটা আমি মেখে নিচ্ছি।
একটু লবণ দিচ্ছি। আর এই যে ভাজা পেঁয়াজ, জিরে আর লঙ্কা দিয়ে আলুর চোখাটা মেখে দিচ্ছি। আমার এই যে ভাতটা একদম ঠান্ডা হয়ে গেছে, আমি এবার ঠান্ডা ভাতে জল দিয়ে দিচ্ছি, ফ্রিজে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এবার ভাতটা আমি ছেঁকে তুলে নেব থালার মধ্যে। দিয়ে দিলাম। পান্তা ভাতের রেসিপি বা পান্তা ভাতের থালি যেটাই বলো না কেন, একদম রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমাদের আমি বলে দিচ্ছি কি কি দিয়েছি। পোস্ত বাটা দিয়েছি, পোস্ত বাটার সাথে পান্তা ভাত অসাধারণ লাগে, তোমরা একবার খেয়ে অবশ্যই দেখবে যদি না খেয়ে থাকো। আর ডিমের অমলেট আছে, পোস্তর বড়া আছে, আর আলু ভাজা, মুসুর ডালের পেঁয়াজি বা বড়া ভাজা, আলুর চোখা, আর সাথে কাঁচা পেঁয়াজ তো অবশ্যই লাগে জলদা ভাতে বা পান্তা ভাতে, কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা ভাজা। আর এটা হচ্ছে মাছের টক। মাছের টক তো কিভাবে বানায় সেটা আমার ভিডিওতে ছাড়া আছে, তোমরা যদি না দেখে থাকো তো একবার দেখে নেবে। আর এইভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে জানাবে কেমন লাগলো। তোমাদের সকলকে ধন্যবাদ, নমস্কার।